পরে বসে আছে পা দুখানি মেলে, ঘাটে বসে মাটি ঢেলা লোহিয়া কুড়ায়ে, দিদি মাজিতেছে ঘটি ঘুরায়ে ঘুরায়ে। অদূরে কোমল লোম ছাগ বৎস ধীরে চড়িয়া ফিরিতেছিল নদী তীরে তীরে। সহসা সে কাছে আসি থাকিয়া থাকিয়া, বালকের মুখ চেয়ে উঠিল ডাকিয়া। বালক চমকে কাঁপি কেঁদে ওঠে ত্রাসে, দিদি ঘাটে ঘটি ফেলে ছুটে চলে আসে। এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে ছাগ, দুজনেরে বাটি দিল সমান সোহাগ। পশু শিশু নর শিশু দিদি মাঝে পড়ে, দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে। আবৃত্তি করছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পরিচয় কবিতাটি। আমার পরবর্তী দুটি কবিতা কবি জয় গোস্বামীর লেখা মালতীবালা বালিকা বিদ্যালয় এবং কবি আবুল হাসানের লেখা জন্ম মৃত্যু জীবনযাপন কবিতা। বেনী মাধব বেনী মাধব তোমার বাড়ি যাব, বেনী মাধব বেনী মাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেনী মাধব বেনী মাধব তোমার বাড়ি যাব, বেনী মাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেনী মাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন সারি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখা পড়াই ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে, বেণীমাধব বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি, কুঞ্জে অলি কুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেনী মাধব লুকিয়ে দেখা হলো। বেনী মাধব, বেনী মাধব, এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি বার তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিলে চোখ আমার, পুড়িয়ে দিলে চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই এক তলার ঘরে, মেঝের উপরে বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে কালের ঘরে শনি। আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন, আগুন বেনী মাধব, আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই? মৃত্যু আমাকে নেবে, জাতিসংঘ আমাকে নেবে না। আমি তাই নিরপেক্ষ মানুষের কাছে কবিদের সুধী সমাবেশে আমার মৃত্যুর আগে বলে যেতে চাই, সুধীবৃন্দ ক্ষান্ত হন, গোলাপ ফুলের মতো শান্ত হন। কি লাভ যুদ্ধ করে, শত্রুতায় কি লাভ বলুন? আধিপত্যে এত লোভ, পত্রিকা তো কেবলই আপনাদের ক্ষয়ক্ষতি, ধ্বংস আর বিনাশের সংবাদে ভরপুর। মানুষ চাঁদে গেল, আমি ভালোবাসা পেলুম। পৃথিবীতে তবু হানাহানি থামল না। পৃথিবীতে তবু আমার মতন কেউ রাত জেগে নুল ভিকিরির গান, দারিদ্র্যের এত অভিমান দেখল না। আমাদের জীবনের অর্ধেক সময় তো আমরা সঙ্গমে আর সন্তান উৎপাদনে শেষ করে দিলাম। সুধীবৃন্দ, তবু জীবনে কয়বার বলুন তো আমরা আমাদের কাছে বলতে পেরেছি, ভালো আছি, খুব ভালো আছি। ডেথ সার্টিফিকেটে আমার আসল নাম আগমনী। গলায় দড়ি দিয়েছিলাম মহালয়ার কাক ডাকা ভোরে। পোস্টমর্টেম রিপোর্ট বলেছিল মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন। অথচ গলার কাছে কামড়ের দাগ, পিঠে নখের আঁচড়, পায়ে শেকলের কালশিটে। রেডিওতে বাজল তোমার আলোর বেণু। স্পষ্ট উচ্চারণে সবাইকে জানিয়ে দিয়েছিল আমার মৃত্যু হয়েছিল সইতে না পারার অত্যাচারে। আমার এতে আফসোস নেই কোনো, আমার আবার মৃত্যু, মৃত্যুর আবার কারণ আদিক্ষেতা। আমার জন্ম হয়েছিল ভুল সময়ে, ইমার্জেন্সি পিলের অভাবে। মাকে হারিয়েছি জন্মের ঠিক চার দিন পর। আমি বেড়ে উঠেছিলাম মামা বাড়িতে অযত্নে, অবহেলায়। তারপর তারপর বেড়ে ওঠা দেখে মামি তাড়িয়ে দিলেন। মাসি বললেন, আমার বাড়িতে চলে আয়। পনেরো বছর বয়সে প্রথমবার পেট বাঁধিয়েছি। বাচ্চাটা আমার নাকি মেসোমশাইয়ের, নাকি মেসোমশাইয়ের মদের বোতলের বন্ধুর, আমি ঠিক জানি না। চোখ ভরে এক পলক দেখার আগেই আমার প্রথম মেয়েকে ফেলে দেওয়া হয় ড্রেনের নোংরা জলে। নোংরা মায়ের নোংরা মেয়ের জায়গা আর কোথায় বা হবে। আমার কপালে সিঁদুর উঠেছিল শ্রাবণের ঝুম বৃষ্টির দিনে। শাঁখের আওয়াজ শুনে মনে হচ্ছিল এতদিন যে সংসারের অভাব ছিল সেই সংসার এবার আমার মনের মতো করে সাজাবো। কিন্তু সে কি আর হয়? শাঁখের আওয়াজ ফুরোতেই আমাকে বিক্রি করে দেওয়া হয় নগদ ত্রিশ হাজার টাকায়, সাতশো টাকার সেকেন্ড হ্যান্ড বেনারসি আর হাতের কানের গহনা সমেত। তারপর তারপর প্রতি রাতে বাড়ি বদল, সংসার বদল, আর ভালো লাগছিল না, তাই ঝুলে গেলাম। কি হলো, ভয় পাচ্ছেন মৃত মানুষের গল্প শুনে? আরে মশাই, ভয় নেই, আমি মানুষ না, এই দেখুন ডেথ সার্টিফিকেট।
আমার নাম আগমনী। আমি মুক্তি পেয়েছিলাম মহালয়ার ভোরে। মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন। আবৃত্তি করছিলাম কবি স্বপ্নীল চক্রবর্তীর লেখা আগমনী কবিতাটি। আমার সর্বশেষ পরিবেশনা।